করণীয় সব কাজ করার মাধ্যমে ট্রাফিক জ্যামে আটকে থাকার জন্য আমরা সবাই মাঝে মাঝে আশা করি যে আমরা একসাথে যদি দুটি জায়গায় থাকতে পারতাম, অর্থাৎ যদি আমরা নিজেদের clone বানাতে পারতাম তাহলে কেমন হতো। আমরা ইতিমধ্যে ভেড়া, গরু, এমনকি বানরের clone করেছি, বাট আমরা যদি নিজেদের clone করি তাহলে এর অসুবিধা কোথায় জানেন? ক্লোনের কি ফিলিং আছে এবং এটি কি সচেতন হবে? আপনি কি জেনেটিক্যালি নিজের থেকে ভালো হওয়ার জন্য পরিবর্তন করতে পারেন? আপনি যদি আপনার শরীরের clone করেন তাহলে সেটি কেমন হবে এবং এখানে অসুবিধা কি হবে? এই সমস্ত প্রশ্নের উত্তর উঠে আসবে আজকের আমার এই ভিডিওতে। তো আমার প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সহজ ভাষায় বুঝিয়ে দেব টেকনোলজির হাত ধরে বৈজ্ঞানিকরা এখন একটি মানুষের হুবহু clone কিভাবে তৈরি করছেন এবং এর জন্য কি কি মেডিসিন প্রয়োজন এবং এর জন্য কত টাকা খরচ হতে পারে এবং এই পৃথিবীতে মানুষের clone তৈরি হলে কি কি সুবিধা এবং অসুবিধা হবে, এইসব বিষয়ে জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। cloning হলো একটি জীবের জিনগতভাবে অভিন্ন অনুলিপি রিপ্রোডাকশন করা। বৈজ্ঞানিকরা সবসময় তা করছেন, কিন্তু তারা মানুষের cloning করছেন না। তারা গবেষণার উদ্দেশ্যে বেশিরভাগ কোষ বা ডিএনএ খণ্ডের অনুলিপি তৈরি করছেন। মাঝে মাঝে তারা একটি প্রাণীকেও clone করেছেন। ডলি ভেড়ার ক্ষেত্রে বিজ্ঞানীরা একটি প্রাপ্তবয়স্ক ভেড়া থেকে একটি সোমাটিক কোষ নিয়েছিলেন এবং এটি একটি ডিমের মধ্যে ঢুকিয়েছিলেন, যেটি সমস্ত ডিএনএ তথ্য মুছে ফেলা হয়েছিল। তারপর থেকে আমরা কুকুর, বিড়াল, ঘোড়া এবং সম্প্রতি প্রাইমেটদের clone করেছি। এই সবের উপর ভিত্তি করে মনে হয় যে গবেষকরা এই cloning জিনিসটি বের করেছেন, কিন্তু এখন যদি একদিন তারা মানুষের cloning শুরু করার সিদ্ধান্ত নেয় তাহলে কেমন হতো? এটা দেখা যাচ্ছে যে কিছু জীব জিনগতভাবে অন্যদের তুলনায় নকল করা কঠিন। কুকুর বিড়ালের চেয়ে clone করা কঠিন এবং কুকুরের চেয়ে ইঁদুরের clone করা কঠিন। মানুষের সবচেয়ে কঠিন, বাট কঠিন কিন্তু সম্ভব। আপনি যদি প্রথম নিজের একটি clone তৈরি করেন তবে এটা আপনার একটি সঠিক অনুলিপি হবে, তবে আপনার ক্লোনের একটি আলাদা ব্যক্তিত্ব থাকবে না এবং সেটি আলাদাও দেখতে লাগবে। আপনি কল্পনা করুন অভিন্ন যমজ কতটা অভিন্ন। আপনি প্রথম নজরে লক্ষ্য করতে পারবেন না, কিন্তু যখন আপনি কাছাকাছি তাকাবেন তাদের মধ্যে একটি পার্থক্য লক্ষ্য করতে পারবেন। তাদের গালে একটি জন্মচিহ্ন আছে এবং অন্যজন একটু লম্বা। যদিও আপনি একটি ভেড়ার ক্লোনের মধ্যে খুব বেশি পার্থক্য লক্ষ্য করতে পারবেন না। একবার আপনি আপনার নতুন ল্যাবের দিকে তাকাবেন, আপনি দেখতে পাবেন যে এটি আপনি নন। আপনি আপনার জেনেটিক কোডের একটি পণ্যের চেয়েও বেশি কিছু। আপনার চরিত্র, আচার আচরণ, এমনকি আপনার চেহারা নির্ভর করে আপনি যে পরিবেশে বেড়ে উঠেছেন তার উপর। আপনি আপনার জিনের একটি অনুলিপি তৈরি করতে পারেন, কিন্তু আপনার স্মৃতি এবং অভিজ্ঞতা অনুলিপি করা অসম্ভব। বাট এখন আপনি বুঝতে পেরেছেন যে আপনার ক্লোনটি আপনার চেয়ে বড় হয়ে উঠবে না, তাই না? clone করা শিশুটিকে আপনার বয়সে পৌঁছানোর আগেই আপনি বড় হয়ে যাবেন, যদি আপনি এমনটি কখনো করেন।
কারণ ক্লোনগুলি সাধারণত খুব অস্বাস্থ্যকর হয়ে থাকে। সম্ভবত তাদের একটি ত্রুটিপূর্ণ হার্ট, লিভার এবং মস্তিষ্ক, সেই সাথে একটি খুব দুর্বল ইমিউন সিস্টেম থাকবে। অনেক clone করা প্রাণীর কোষের বয়স স্বাভাবিকের চেয়ে অনেক দ্রুত হয়। আপনার ক্লোনের শরীর সম্ভবত পুরনো হয়ে যাবে এবং আপনার চেয়ে অনেক তাড়াতাড়ি খারাপ হয়ে যাবে। দুর্ভাগ্যবশত আপনার clone খুব অসুস্থ হবে এবং তাড়াতাড়ি মারা যাবে এবং তারা আপনার মতো দেখতেও নাও হতে পারে, সম্পূর্ণ ভিন্ন ব্যক্তিত্বের পরিচয় দিতে পারে। পৃথিবীর প্রায় সর্বত্র মানব cloning অবৈধ। এছাড়াও তারপরে এখন একদল গবেষক দাবি করছেন যে তারা সফলভাবে একজন মানুষের clone করতে সক্ষম হয়েছেন, কিন্তু তাদের দাবি প্রমাণ করার জন্য কোনো বৈজ্ঞানিক তথ্য না থাকায় মানুষের cloning বিজ্ঞান কল্পকাহিনীর রাজ্যে রয়ে গেছে। তাই আপনি যদি কখনো বিদেশে ভ্রমণে থাকেন এবং আপনার মতো দেখতে কারোর সাথে দেখা হয়ে যায়, তাহলে ঘাবড়াবেন না, কারণ আপনার clone হওয়ার সম্ভাবনা শূন্যের কাছাকাছি। আপনি কি আপনার চেহারা একই রকম, অর্থাৎ আপনার clone কখনো কি দেখেছেন? বা যদি পৃথিবীর প্রত্যেকেরই clone থাকতো তাহলে মানব সমাজের কি কি অসুবিধা হতো? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমার প্রিয় বন্ধুরা, এখানেই সমাপ্ত করলাম আজকের এই বিষয়টি। আবার দেখা হচ্ছে এমন একটি ইন্টারেস্টিং ভিডিওর মাধ্যমে। ততদিন সকলে ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন।